ল স্কুলের ছাত্রদের একটা ভালো গুণ আছে, সেটা হলো কথা অনুযায়ী ঠিকমতো কাজ করা। এখন একটা চোরের দরকার আমার।
ও ও দাঁড়াও দাঁড়াও, তালা খুলতে পারে এমন কেউ পেয়েছি। এই লোকটা তোমাকে উড়িয়ে নিয়ে যাবে। ও না না, ধরছি এখন ভিতরে রয়েছে।
কোথায় আছে?
সে এখন পুলিশ হেডকোয়ার্টারের ভিতরে জেলে আছে।
আমি এখনই তাকে ছিনিয়ে নিয়ে আসছি।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তোমাদের মাঝে আরও একটি ভাইস সিটি গেম প্লে নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি এই জায়গাটায় আছি, এটা আমার বাসা। তো এই গ্যারেজের ভিতরে একটা কার রাখছি আমি, ওই গ্যারেজের কারটা নিয়ে আমি বেরোবো। সাইডেও একটা কার দেখতেছো। তো অনেক বাসা বাড়ি কিনছি আমি, সবগুলো এখন দেখাবো না, পরবর্তীতে কোনো একটা ভিডিওতে আমি দেখাবো যে আমার কি কি কেনা আছে ভাইস সিটি গেম প্লের ভেতরে, বা ভাইস সিটি গেমের ভেতরে। তো এখন আমি যাচ্ছি আমার সেই নাইট ক্লাবে, যে নাইট ক্লাবে শুকনা খান থাকতো, এখন শুকনা খান থাকে না, যেহেতু আমি কিনে ফেলছি ওইটা। তো শুকনা খান হয়তো আমার সাথেই থাকে বা আমার আন্ডারে কাজ করে। তা আমি সেই জায়গায় যাচ্ছি, কোনো mission একটা রয়ে গেছে, সেটা আমি রেখে দিয়ে আসছিলাম, তো সেই মিশনটা কমপ্লিট করব। তো সেই মিশনটা তোমাদের দেখানোর জন্যই এই গেম প্লেটা। ওরে, এখানে তো বাড়ি খেয়ে গেলাম। তো এসে পড়েছি আমার ক্লাবের সামনে। ওইখানে দেখো কিনতে বলতেছে, আমি আসলে এগুলো কিনে ফেলছি, কিন্তু কোনো একটা mission করার কারণে আমার আবার বাকিগুলো কিনতে হতেছে। তো দেখি কি mission হয়।
tommy tommy দেখো, এখানে একটা ছোট্ট বার বানিয়েছি, দেখতে খুব সুন্দর না?
নিচতলা আমাদের জন্য গোটা একটা বাড়ি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যা হোক, তোমার কথা মতো চক আর বোর্ডও তো এনেছি।
ল স্কুলের ছাত্রদের একটা ভালো গুণ আছে, সেটা হলো কথা অনুযায়ী ঠিকমতো কাজ করা। এখন একটা চোরের দরকার আমার।
ও ও দাঁড়াও দাঁড়াও, তালা খুলতে পারে এমন কেউ পেয়েছি। এই লোকটা তোমাকে উড়িয়ে নিয়ে যাবে। ও না না, ধরছি এখন ভিতরে রয়েছে।
কোথায় আছে?
সে এখন পুলিশ হেডকোয়ার্টারের ভিতরে জেলে আছে।
আমি এখনই তাকে ছিনিয়ে নিয়ে আসছি।
তো mission হচ্ছে একটা চোরকে police station থেকে বের করতে হবে আমার হয়ে কাজ করার জন্য। তা আমি সে পুলিশ স্টেশনের দিকে রওনা দিচ্ছি। পুলিশ স্টেশনে গিয়ে পুলিশের লকার ভেঙে সেই চোরকে উদ্ধার করতে হবে বা আমার কাজে নিয়ে আসতে হবে। তা আমি দেখতে পাচ্ছি পুলিশ স্টেশনটা কাছেই, ওই যে ইয়েলো কালার যে চিহ্নটা আছে, কিন্তু police station থেকে তো ভাগতে হবে সেই চোরকে নিয়ে। তো সেই কারণে আমি একটা বাইক নিয়ে নিছি, বাইক নিয়ে নিতেছি আর কি। কারণ তোমরা জানো যে গাড়ি ঘোড়া দিয়ে নিলে হয়তো বা সমস্যায় পড়তে পারে, গাড়ি ভেঙে দেয়, চাতা দেয়, কী করে না করে। আমার গেমটাতে, মানে আমার যে গেমটা আছে সেই গেমটাতে বাইকের অনেক বেশি অ্যাবিলিটি, এই বাইককে কেউই থামাইতে পারে না, গাড়ি ঘোড়া যা আছে সবই উড়াই নিয়ে যাওয়া যায়। তো আমি পুলিশ স্টেশনের ভেতরে আছে, এখন কী করতে হবে বুঝতেছি না। ও এখানে লেখা আছে something useful in the Station locker room. তো আমি স্টেশন লকার রুমে এই পিঙ্ক কালারের এটার ভিতরে ঢুকে গেলাম, দেখি কি হয়। ও স্টেশন লকার রুমের থেকে আমি পুলিশের পোশাক পরে নিলাম যাতে কেউ বুঝতে না পারে। এখন কি করতে হবে, ও কে কার্ড খুঁজতে হবে। কে কার্ড খুঁজতে হলে কই উপরে যাই, ওই যে দেখা যাচ্ছে কে কার্ড, এই কে কার্ডটা নিতে হবে আমার। এ বেটা বৈশা আছে চেয়ারে, কে কার্ডটা দে না। হিডেন প্যাকেজ নিয়ে নিলাম, কে কার্ডটাও নিয়ে নিলাম। এখন যেতে হবে ওই ল ইটা সামনে, পুলিশ লকারের সামনে। ওই লকার বলতে হচ্ছে জেলের সামনে, এটারে কি বলে, লক আপ। এটা হচ্ছে লক আপ, লক আপেরই খুলছি।
ক্যাম জোন্স,
হ্যাঁ, আমি।
বেরিয়ে এসো।
তুমি যা বলো। আমারে আমার বাসায় পৌঁছে দাও।
তো পুলিশ কি লক আপ থেকে চোরকে খুলে মানে জেল থেকে বের করে নিতেছি। এটা এক প্রকার জেল না লক আপ, police station lock up থেকে বের করে ফেলছি। এখন ফোর স্টার হয়ে গেছে, পুলিশ মাইরা যেতেছি, শটগানের গুলি শেষ। এখন আছে এটা, পুলিশগুলোর আগে মারতে হবে। পুলিশগুলোর পেটে গুলি খেয়েছে। ও চোরটার কাছেও বন্দুক আছে, ও গুলি করতেছে, তো আমার সামনে থেকে গুলি করতে হবে। আর খেয়াল রাখতে হবে যাতে চোরের গায়ে গুলি না রাখে। হ্যাঁ, সবগুলার মারবো, লক করে সবগুলার মারবো। আমারও কিন্তু লাইফ কমতেছে। এখানে কে কে আছে সবগুলারে খতম করে দেবো। সামনে বাইরে যেটা আছে বাইরেরটা মাইরে দিই। বাইরে বের হয়ে গেছে। এই পুলিশটা মারতেছে, ও ও দারুণ গুলি করতেছে, আমার অনেক সাপোর্ট দিতেছে। কিন্তু ফোর স্টার থেকে এখন ফাইভ স্টার হয়ে গেছে। ফাইভ স্টারের কারণে হেলিকপ্টার নিয়ে আসবে পুলিশ। আশেপাশে কোনো পুলিশ আছে? এই বেটা তুই ওদিক কী করস, আমার সাথে চল। এই যে বাইক এখানে আয়। ওদিকে এদিকে নিচে পুলিশ দাঁড়ায় আছে, ওগুলারে খতম করে দিই, পুলিশগুলোরে রাখা যাবে না। ও গুলি করতেছে, দারুণ দারুণ দারুণ। কিন্তু এখন কথা হচ্ছে এই পুলিশটারে আমি খতম করি এখান দিয়ে। এই বেটা আয়, এই সেটাই, এই পাশ দিয়ে নাম নাম, আমার পিছে পিছে নাম, গাড়ি করে যেতে হবে তো। পুলিশ আসতেছে, পুলিশ মারলেই হবে। ওই একটা কি লাল কালারের গুন্ডা আসছে, এই এদিক দিয়ে, এই তো এই তো, সাথে আয় সাথে আয় সাথে আয়, এই বাইকটা নিয়ে নিই। এখন বাইকে উঠে গেলেই আমি মিশনটা কমপ্লিট করতে পারবো। ওই যে পিঙ্ক কালার একটা যে লোকেশন দেওয়া আছে সেই লোকেশনে যেতে হবে আমার। এখন কোনো বেল নাই রে ভাই, তোমাদের গাড়িগুলো সব আমি আমার এই এক্সেল বাইক দিয়ে উড়াই দিব। হয়ে দেখা যাচ্ছে কোথায় যেতে হবে আমি দেখে নিচ্ছি ম্যাপ থেকে। এখন ওই জায়গায় যাচ্ছি, গাড়ি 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 উড়াই দিব, গাড়ি গুড়ি আমার কোনো কাজেই আসবে না। এটার কি, এটাও ও এফবিআইয়ের গাড়িগুলো সব, যেহেতু ফাইভ স্টার হয়ে গেছে পিছন থেকে ধাক্কা দিতে আসতেছে, কোনো ব্যাপার না। এই নাও বাবা, তোমারেও আমি সাইড করে দিচ্ছি। এটা কি হলো? ওরে পড়ে গেছি, আমিও পড়ে গেছি, জনও পড়ে গেছে। আয় বাইকে আয়, বাইকে তাড়াতাড়ি আয় ভাই, আমার ফালানের আগে আয়। ওই একটা বসে রয়েছে, আমি এখন এই পাশ দা দৌড় দিব ভাই। ও দেখে আমার চাক্কার অবস্থা খারাপ।
গায়ে আমার বাইকের চাক্কাটা ডিস্টার্ব হয়ে গেছে, এখন আমি ঘুরে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বাম দিক দিয়ে যাব। আস্তে আস্তে চালাচ্ছি এখন, যেহেতু গাড়ির চাকাটা ডিস্টার্ব, জোরে চালালে পরে কন্ট্রোল করতে পারবো না। আমি কী করবো, আমি ডান পাশে ঢুকে যাব। ম্যাপটা দেখে নিলাম যাতে ডান দিয়ে ঘুরে যেতে পারি আমি। তো ডান দিকে ঘুরে গেলাম, ডান দিকে ঘুরে যাওয়ার পর যাচ্ছি। আজকে একটু শান্তভাবেই ভয়েস দিচ্ছে। তোমাদের যদি গেম প্লে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর এরকম অনেক ভিডিও দেখতে চাইলে অবশ্যই বেল বাটনটা অন করে রাখবে। তো এই গ্যারেজের সামনে এসে পড়েছে, গ্যারেজের লোকেশন ছিল। তোমরা জানো যারা ভাইস সিটি গেম প্লে করো তারা জানো যে গ্যারেজের ভিতরে ঢুকে গেলে কিন্তু যতগুলা পুলিশ কেস থাকে বা যতগুলা স্টার থাকে সবগুলা কিন্তু গায়েব হয়ে যায় বা স্টারগুলো শেষ হয়ে যায়। তো আমি এখান থেকে ওরে নিয়ে বের হয়ে যাব। বের হয়ে আরেকটা পিঙ্ক কালারের যে লোকেশন দেওয়া আছে সেখানে নিয়ে যাবো। সেটাই হয়তো এই চোরের বাড়ি, জন চোরের। ও তো বলছে যে বাইর করার পর বাসায় দিয়ে আসতে, আর বাসায় দিয়ে আসবো এখন। আর বাসার দিকেই রওনা দিচ্ছি, বাসার দিকে রওনা দিচ্ছি। তো আমার অনেকগুলো mission কমপ্লিট আছে, তোমরা যদি দেখে না থাকো অবশ্যই আমার এইদিকে একটা প্লেলিস্ট, আলাদা একটা প্লেলিস্ট বানানো আছে আমার চ্যানেলে, ভাইস সিটি গেম প্লে। তো এখানে বাংলা সংলাপের অনেকগুলো ভাইস সিটি গেম প্লে দেখে দিবা, অনেকগুলো মিশনের ভিডিও তোমরা পেয়ে যাবা, যার মাধ্যমে তোমরা সহজে মিশনগুলো কমপ্লিট করতে পারবা বা মিশনগুলো দেখে এবং আমাকে সাপোর্ট দাও। আর আমার এই গেম গেমটা যদি চাও, এই ভাইস সিটি গেমটা, বাংলা ভাইস সিটি গেমটা যদি তোমরা চাও, এর ডাউনলোড লিঙ্ক যদি চাও, ডাউনলোড লিঙ্কটা আমার কাছে না, আমি লিঙ্কটা আমি তৈরি করব। কখন তৈরি করব? যখন আমার চ্যানেল এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হবে। তো এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করে দাও তোমরা। এসে পড়েছি ওর লোকেশনে।
আমি তোমাকে বাঁচিয়ে দিলাম, এবার তুমি আমার হয়ে কাজ করবে।
জেলের ভিতর ভালোই মার খাইছি।
তো mission পাস্ট হয়ে গেছে। ওরা চোরেরা বললাম আমারও এক কাজ করতে, যেহেতু ওকে বাঁচাই দিছি। ও বললো জীবনে অনেক মার খেয়েছে। তো সে যাই হোক, আমি এখন পুলিশের গায়ের পোশাক গায়ে আছে আমার, ভালোই লাগছে। পুলিশের পোশাক গায়ে দিয়ে আমি হয়তো পরবর্তী ভিডিওটা করতে পারি, পরবর্তী খেলাটা খেলবো বা গেম প্লে করবো। তো এর মাঝে আমি দেখিয়ে দিচ্ছি যে আমি গেম বা mission কমপ্লিট করার পর আমি কোথায় গিয়ে সেভ করি, আমার যেসব জায়গায় থাকে। তো আমি এখন সেভ করবো, আমার একটা গাড়ির শোরুম আছে, সেই গাড়ির শোরুমে এখানে গিয়ে আমি যে এই গেমটা খেললাম, এই মিশনটা কমপ্লিট করলাম, এটা সেভ করে রাখবো যাতে পরবর্তীতে আমি এখান থেকে গেমটা শুরু করতে পারি। অনেকেই জানো না, তো জেনে নাও, এভাবেই করতে হয়। তো ভালো থাকবে সবাই, টাটা।